আইনজীবী Firdous Shamim.
সুমনদাকে ধন্যবাদ। সম্ভবত এই প্যানেলের আমি সর্বশেষ বক্তা, সম্ভবত কেন বলছি, শেষ বক্তাই তো আমি। আমাদের এই যে মোশন, প্রাতিষ্ঠানিক দুর্নীতি যদি চাকরি গিলে খায় সরকারকেই নিতে হবে যোগ্যদের দায়, এটা ABP Ananda ঠিক করেছেন। অবভিয়াসলি তারা যেহেতু হোস্ট করছেন তারাই ঠিক করবেন, কিন্তু আমি বলবো যে এটি সম্ভবত ঠিক হতো যদি এটি লিখতেন যে পূর্ব পরিকল্পিত প্রাতিষ্ঠানিক দুর্নীতি যদি চাকরি গিলে খায় সরকারকে ও শাসক দলকেই দিতে হবে যোগ্যদের দায়। কেন এ কথা বলছি? আমি একটু প্রথমে দেবাংশুর কথা দিয়ে শুরু করি। দেবাংশু বললেন বলার সময় মমতা বন্দ্যোপাধ্যায় অনেক আন্দোলনে গেছেন, তিনি তার উদাহরণ হিসেবে অনেক আন্দোলনের বেশ একটা ফিরিস্তি দিলেন, লম্বা ফিরিস্তি, কিন্তু সম্ভবত উনি ভুলে গেছেন একটা আন্দোলনের কথা। এই এসএসসি নিয়ে সর্বপ্রথম আন্দোলন শুরু হয় প্রেস ক্লাবের সামনে, এবং এই আন্দোলন স্থলেও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় গেছিলেন। এবং সেই আন্দোলন শুরুর একটা ইতিহাস ছিল। কি ইতিহাস? সালটি ছিল দু হাজার উনিশ, আপনাদের সকলের মনে পড়বে। সেই দু হাজার উনিশ সালে লোকসভা ভোট হচ্ছিল, এবং সেই ভোটের ভোটের কিছুদিন আগেই তৃণমূল কংগ্রেসে জয়েন করেছিলেন একজন অন্য একটি রাজনৈতিক দলের নেতা, তার নাম পরেশচন্দ্র অধিকারী। তিনি তৃণমূল কংগ্রেসে জয়েন করার পরেই তার মেয়ে অঙ্কিতা অধিকারীকে লিস্টে একেবারে টপে তুলে দেওয়া হয়েছিল, এক নম্বরে, যে ইন্টারভিউও দেয়নি। যেহেতু অঙ্কিতা অধিকারীর নাম লিস্টে কোথাও ছিল না, all of the sudden Pareshchandra Adhikari Trinamool কংগ্রেসে জয়েন করার পরেই তার মেয়ের নাম এক নম্বরে উঠে গেল, তাই ছেলেমেয়েরা প্রেস ক্লাবের সামনে আন্দোলন করতে শুরু করলো। আর এই আন্দোলন স্থলে কে পৌঁছলো? এই আন্দোলন স্থলে মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছলো। এবং পৌঁছে গিয়ে স্বাভাবিকভাবে আজকের আন্দোলনে দেখছেন পাঁচজন দশজন নেতা, সেই আন্দোলন স্থলেও পাঁচজন নেতা ছিল, এবং পৌঁছেই নেতাদের আইডেন্টিফাই করে নিল। ওয়ান অফ the নেতা ছিল ইনসান আলী। ভাই দেবাংশু বলছিলেন যে কেন চার বছর পরে পাঁচ বছর পরে মামলা, দু হাজার ষোলো সালে নিয়োগ প্রক্রিয়া দু হাজার উনিশ সালে কমপ্লিট হয়ে গেছে বা আঠারো সালে কমপ্লিট হয়ে গেছে, এটা নিয়েও অনেক ডিবেট আছে এক্সপায়ারি অফ the panel নিয়ে। তো তারপরে কেন এতদিন পরে মামলা? আরে মশাই কি করবেন, লোকসভা ভোটের প্রাককালে মডেল কোড অফ কন্ডাক্ট চালু, গিয়ে বললেন আমি কিছু বলতে পারবো না, ছেলেদের মধ্য থেকে পাঁচজন আর সরকারি আধিকারিক পাঁচজন নিয়ে একটা কমিটি তৈরি করে দেব। ইনসান আলী সেখানকার নেতা ছিলেন। কবে ডেট অফ জয়েনিং একটু মনে করিয়ে দিই, রেকমেন্ডেশন ডেট পঁচিশ দুই দু হাজার কুড়ি, অ্যাপয়েন্টমেন্ট লেটার ডেট উনিশ তিন দু হাজার কুড়ি আর ডেট অফ জয়েনিং এক বারো দু হাজার কুড়ি। তার র্যাঙ্ক কত? একটু র্যাঙ্কে যাই। কেন এই সেতাব মামলা করলো, তার তো একটা ইতিহাস আছে। সেতাবের র্যাঙ্ক একশো চল্লিশ ওয়েটিং লিস্টে, আর এই শেখ ইনসান আলীর র্যাঙ্ক হচ্ছে একশো চুয়াল্লিশ। যখন মামলা নিয়ে প্রথমে যাই, দেবাংশু একটা বেশ নথি নিয়ে এসছে, বলে আমার নাম করে বলেছে নথিটা একটু টুকে রাখতে। আমি বলেছিলাম যে অর্ডারটা কি হয়েছিল, বলেছিল যে এক্স প্যানেল এক্সপায়ার হয়ে গেছে। একই কথা এই যে বিচারপতির নাম বলছেন না, যখন মামলা নিয়ে যেতাম একই কথা বলতো। তো তখন যেই বলেছে, আমি সেই বিচারপতিকে যখন ওই মামলার সাবমিশন রাখছি তখন বলবো, my lord কি করব, অ্যাপয়েন্টমেন্ট যদি প্যানেল এক্সপায়ার্ড হয়ে যাওয়ার পরে দেয়, আমি কি মামলা প্যানেল এক্সপায়ার হওয়ার আগে করব? শেখ ইনসান আলীকে চাকরি কবে দিয়েছেন, জয়েন কবে করেছে, আমার নলেজে কবে এলো? কেন পূর্ব পরিকল্পিত এই শব্দটি ব্যবহার করলাম? পূর্ব পরিকল্পিত শব্দটি এই কারণেই ব্যবহার করলাম, কারণ প্যানেলের ভ্যালিডিটি এক বছরের আইন এনেছেন, ওএমআর শিট ডিস্ট্রয় করে দেওয়া হবে এক বছরের মধ্যে, তার আইন রেখেছেন, প্রভিশন রেখেছেন। আর আরটিআই করলে এসপিআইওকে আরটিআই করলে তার জবাব দেওয়া হয় না, ফার্স্ট অ্যাপিল করলে জবাব দেওয়া হয় না, স্টেট ইনফরমেশন কমিশনে, তারপরে মানে থার্ড স্টেজ স্টেট ইনফরমেশন কমিশনে আপনি করবেন, অ্যাপ্লিকেশন করবেন, ইনফরমেশন কমিশনার অ্যাপয়েন্ট করা হয় না, দিনের পর দিন মাসের পর মাস পড়ে থাকছে। কি করবেন? এক বছর পেরিয়ে গেছে, এসে অম্লান বদনে বলবেন যে প্যানেল তো এক্সপায়ার্ড হয়ে গেছে, এ মামলা আর গ্রহণযোগ্য হওয়া উচিত নয়। আমি আদালতে সাবমিশন রেখেছিলাম, সেটা যদি হয় তাহলে এই যে করাপশন হয়েছে সেটিকে স্যাংটিফাই করা হয়। প্যানেল এক্সপায়ার্ড হয়ে যাওয়ার পরে শুধুমাত্র একজন মুখ্যমন্ত্রী তার দলে একজনকে নিয়ে আসার জন্য তার মেয়েকে চাকরি দেওয়া হয়েছে, সেটা বন্ধ করে দেওয়ার জন্য একজন নেতৃস্থানীয় ব্যক্তিকে চাকরি দিয়ে দেওয়া হলো প্যানেল এক্সপায়ার্ড হয়ে যাওয়ার পরে, আর গরিব মুসলমান বাড়ির ছেলে সেতাবুদ্দিনকে সে তার আগে র্যাঙ্ক করা সত্ত্বেও তাকে চুপচাপ বসে থাকতে হবে, মামলা করা যাবে না। এটা যদি প্রপোজিশন হয় তাহলে আমাদের সকলকে অ্যাকসেপ্ট করে নিতে হবে যে না, সেতাবুদ্দিন মামলা করে ভুল করেছিল, কারণ মুখ্যমন্ত্রী এসে তার মন্ত্রী সবাই পরবর্তীতে নিয়েছিলেন, তাকে শিক্ষা দপ্তরেরই পরবর্তীতে রাষ্ট্রমন্ত্রী বানিয়েছিলেন, কারণ তিনি দু হাজার উনিশ সালে জয়েন করার পরে তিনি লোকসভায় দাঁড়িয়েছিলেন কোচবিহারে, হেরে গেছিলেন। পরবর্তীতে তিনি এমএলএ হন, তাকে আবার শিক্ষা দপ্তরেরই রাষ্ট্রমন্ত্রী বানায় সেই পরেশচন্দ্র অধিকারীকে।
এটা ফ্যাক্ট। এবার কেন এই যে বলছেন যে সিবিআই তদন্ত চলছে, তাহলে সিবিআই তদন্ত করে বের করা পর্যন্ত তো অপেক্ষা করতে পারতেন। এই যে সেতাবুদ্দিনরা মামলা করেছিল, নাসরিন খাতুন মামলা করেছিল, আব্দুল গনি আনসারি মামলা করেছিল, লক্ষ্মী টুঙ্গা মামলা করেছিল, কোনো মামলায় সিবিআই তদন্তের কোনো প্রকার প্রেয়ার ছিল না। সাধারণভাবে আমরা আইনি এই যে দেখবেন এই যে সার্ভিস জুরিসপ্রুডেন্স, এটা মূলত court evolving jurisprudence. Criminal jurisprudence আর সার্ভিস জুরিসপ্রুডেন্স এক হয় না। সাধারণ সার্ভিস জুরিসপ্রুডেন্স কি? এক্সপায়ার্ড প্যানেলে মামলা সাধারণভাবে করা যায় না। সাধারণ সাধারণ জুরিসপ্রুডেন্স কি? সাধারণ আইনি প্র্যাকটিস কি? প্লিডিংস না থাকলে, প্রেয়ার না থাকলে সেটা অ্যালাউ হয় না। কিন্তু এক্ষেত্রে কেন হলো? কারণ আমাদের এই আইনও সঙ্গে আছে যে একই অ্যাক্টের, সেম অ্যাক্টের civil consequence and criminal consequence থাকতে পারে। এক্ষেত্রে চাকরি দেওয়া হয়েছে, চাকরির মামলাটা এটা হচ্ছে এই রিট পিটিশনের মামলা। আর যখন বিচারপতিরা এটা বিচার করতে গিয়ে দেখছেন যে না বাবা, এর পিছনে তো ক্রিমিনাল অ্যাক্টও রয়েছে, তাই বিচারালয় সেখানে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছেন। আমরা প্রে করেছি। কেন প্রে করেছিলাম? এই মামলাগুলো কিভাবে তৈরি হলো? প্রথমে একটা মামলা হয়, এসএসসি এসে বলে ইনঅ্যাডভার্টেন্ট এরর, আমার ভুল হয়ে গেছে, একটা মামলায় ভুল হয়ে গেছে, একই এফিডেভিট ওই আদালতে রিপোর্ট ফাইল করতে বলে একই এফিডেভিট আসে, ইনঅ্যাডভার্টেন্ট এরর, ইনঅ্যাডভার্টেন্ট এরর। সেতাবের মামলায় বললো ইনঅ্যাডভার্টেন্ট এরর, আবার নাসরিন মামলা করলো, নাসরিন মামলায় কি বললো? সে উদাহরণ দিল, দেখো আমি তো র্যাঙ্ক করেছি, আর দুজন ব্যক্তি যাদের লিস্টে কোথাও নাম নেই তারাও চাকরি পেয়ে গেছে, একই এফিডেভিট, ইনঅ্যাডভার্টেন্ট এরর। আচ্ছা, ইনঅ্যাডভার্টেন্ট এরর কত ক্ষেত্রে হয়? আমি একদিন বললাম যে আমি বুঝলাম যে দু নম্বর ব্যক্তিকে দেওয়ার জায়গায় তিন নম্বর ব্যক্তিকে দিলেন, এটা ইনঅ্যাডভার্টেন্ট এরর। কিন্তু যার লিস্টে নাম নেই, যে কাউন্সিলিং কন্ডাক্ট করেছে, সে তার ডিটেলস জানলো কি করে? এটা ইনঅ্যাডভার্টেন্ট এরর কি করে হতে পারে? এটা ইন্টেনশনাল এবং এর সঙ্গে করাপশন যুক্ত। কেন? তার কারণ, তার উদাহরণ হিসেবে যত এই ইনঅ্যাডভার্টেন্ট এরর বলেছিল এসএসসি, আমি পঁচিশটা ওদেরই দেওয়া এফিডেভিট অ্যাড করে এই সেতাবের মামলায় বললাম যে দেখো সবগুলোতে একই কথা বলছে, সিবিআই তদন্ত করো। আমরা তো ধরেছিলাম লেজে, মানে প্যানেল এক্সপায়ার্ড হয়ে যাওয়ার পরে মামলার ভিত্তিতে। ও বাবা, সিবিআই তদন্ত করে দেখে এরে বাবা শুরু হয়ে যেত একবার প্রথম থেকে, প্রথম থেকে শুরু হয়েছে, মানে ওএমআর শিটে শূন্যকে বাড়িয়ে তিপ্পান্ন করা হয়েছে, এক্সপায়ারি প্যানেলে চাকরি দেওয়া হয়েছে, র্যাঙ্ক জাম্পে চাকরি দেওয়া হয়েছে, আউট অফ the panel চাকরি দেওয়া হয়েছে, রেশিও ভায়োলেশন করে চাকরি দেওয়া হয়েছে। শুধু তাই না, ইন্টারভিউয়ের মার্কসও ম্যানিপুলেশন করেছে। সিবিআই এর রিপোর্ট জমা পড়লো, আদালত যখন বলল প্রথমে সিঙ্গেল বেঞ্চ যে যতগুলো এরকম আইডেন্টিফাই হচ্ছে বাদ দাও, মামলা হলো ডিভিশন বেঞ্চে, সিঙ্গেল বেঞ্চের নির্দেশই বহাল রাখলো।
মামলা গেল সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্ট আবার ফেরত পাঠালো, আপনারা এই গল্প জানেন। কিন্তু আমাদের প্রতিষ্ঠিত আইন হচ্ছে যে টেন্টেড আনটেন্টেড, যদি একটি নিয়োগ প্রক্রিয়ায় সেগ্রিগেশন করা যায় তাহলে টেন্টেডকে আইডেন্টিফাই করে সেগুলোকে বাদ দিয়ে দিতে হবে। সরকারকে বলা হলো যে তুমি আইডেন্টিফাই করে দাও, এসএসসিকে বলা হলো আইডেন্টিফাই করে দাও, বোর্ডকে বলা হলো আইডেন্টিফাই করে দাও। তারা কেউ তিনজন তিন রকম তথ্য দিল, একজন বলছে সংখ্যা এত, আর একজন বলছে সংখ্যা এত, আর একজন বলছে সংখ্যা এত, তিনজনের সংখ্যার কোনো প্রকার মিল নেই। তিনটে আর্টিকেল টুয়েলভ অথরিটি, তাদের সংখ্যার কোনো প্রকার মিল থাকছে না। তাহলে কোর্ট করবেটা কি? অনেকেই বলছেন তাহলে আদালতে আদালতে তো অপেক্ষা করা উচিত ছিল সিবিআই এর ওই তথ্যের উপর। সিবিআই কি নিয়োগকারী সংস্থা নাকি? না আদালত এক্সিকিউটিভ এবং লেজিসলেটরের কাজ করবে? আজকে বলা হচ্ছে, বারবার বলা হচ্ছে যে এসএসসি সেটি অটোনোমাস বডি। ও তাই? এসএসসি অ্যাক্টটা একবার পড়বেন তো। সরকার চাইলে এসএসসি কে যে কোনো প্রকার in consonance of law direction দিতে পারে, এটাই এসএসসি অ্যাক্ট। সরকার চাইলে এই এসএসসি কে ডিসলভ করে দিতে পারে, এটাই এসএসসি অ্যাক্ট। কিন্তু সরকার যখন এই নিয়োগে দুর্নীতি হচ্ছে, সরকারই তো করেছে, শাসক দলই তো করেছে, তারা কি করছে? তারা নিশ্চুপ থেকেছে। সরকারের কি আর কোনো উইংস নেই? পুলিশ নেই? আইবি নেই? তারা ইনফরমেশন দেয়নি? এই এসএসসি একটাই প্রভিশন রয়েছে, সরকার চাইলে যে কোনো সময় তার চাকরি বাতিল করতে পারে। আপনি তো সেদিন গেছিলেন প্রেস ক্লাবের সামনে, সেদিন তো শুনে এসেছিলেন অঙ্কিতা অধিকারীর বিরুদ্ধে আন্দোলন করছে, ফিরে এসে অঙ্কিতা অধিকারীর চাকরিটা বাতিল করেছিলেন? করেননি। কেন করেননি? উল্টে তার বাবাকেই পরবর্তীতে শিক্ষা দপ্তরের রাষ্ট্রমন্ত্রী বানিয়েছিলেন। কারণ দেখেছেন এ এর মেয়ের চাকরিটা বাগিয়ে নিয়েছে, এ বাজার থেকে ভালো করে আরো কয়েক কিছু চাকরি এভাবে দিতে পারবে। নিশ্চুপ ছিলেন। এবার আসি কুণালদার কথা। কুণালদা খুব ভালো বক্তা, বেশ আবেগ নিয়ে বলেছে। কুণালদা বারবার আমেরিকার উদাহরণ দিচ্ছে। দেখুন, আমাদের দেশ এমন একটি দেশ যে দেশে কিন্তু কোনো সাধারণ যোগসূত্র নেই। একটু আমেরিকায় চলে যায়, আমেরিকায় কি হয়? এই রাষ্ট্র গঠনের একটি সাধারণ যোগসূত্র হলো সেখানকার ভাষা। আমেরিকার আটাত্তর শতাংশ মানুষ ইংরেজি ভাষায় কথা বলে, একানব্বই শতাংশ মানুষ ইংরাজিতে ইংরেজি জানে এবং বোঝে। আমাদের দেশের ক্ষেত্রে কি সেই সাধারণ ফ্যাক্টর রয়েছে? আপনি ছেড়ে দিন, পাশের দেশ একটা সাংঘাতিক খারাপ দেশ পাকিস্তান, তার তৈরির পিছনে একটা সাধারণ যোগসূত্র রয়েছে, কি? সেখানকার ধর্ম। বাংলাদেশ, ভাষা। পৃথিবীর যতগুলো দেশ দেখবেন কোনো না কোনো সাধারণ যোগসূত্র রয়েছে, কিন্তু ভারতবর্ষ এমন একটি দেশ যার সাধারণ যোগসূত্র হচ্ছে বহুত্ববাদ।
এই বহুত্ববাদকে এক সূত্রে বেঁধেছে একটি মাত্র ফ্যাক্টর, সেটা হচ্ছে ভারতবর্ষের সংবিধান। আর ভারতবর্ষের সংবিধান ভারতবর্ষের জুডিশিয়ারিকে এই ক্ষমতা দেয়নি যে তুমি এক্সিকিউটিভ পাওয়ার এনজয় করবে। নো, ভারতবর্ষের সংবিধান ভারতবর্ষের জুডিশিয়ারিকে লেজিসলেটিভ পাওয়ার এনজয় করতে দেয়নি। ভারতবর্ষের জুডিশিয়ারি চাইলেও আইন তৈরি করতে পারে না। ভারতবর্ষের সংবিধান সর্বোচ্চ ক্ষমতা দিয়েছে ভারতবর্ষের নাগরিককে। ভারতবর্ষের নাগরিক সে বিচার করবে। আজকে যদি আদালত ভুল বিচার করে, আদালত যদি একটি বিচার করে, সেই বিচার অল্টার্ড করা যায় পার্লামেন্টে একটি আইন এনে। সেই আইন সঠিক হয়েছে কিনা সেটা আবার বিচার করতে পারে জুডিশিয়ারি। ভারতবর্ষে সেপারেশন অফ পাওয়ারের কনসেপ্টকে অ্যাডপ্ট করা হয়েছে, রুল অফ লয়ের কনসেপ্টকে অ্যাডপ্ট করা হয়েছে। ভারতবর্ষে সেই তার সঙ্গে একটা ইউনিক জিনিস অ্যাডপ্ট করা হয়েছে, চেক অ্যান্ড ব্যালেন্স। ভারতবর্ষের এমন একটি সংবিধান ভারতবর্ষের নব ভারতবর্ষের রূপকাররা তৈরি করে গেছেন, যেখানে চাইলেও কোনো সংস্থা, না এক্সিকিউটিভ, না জুডিশিয়ারি, না লেজিসলেটর, তারা চাইলে অটোক্রেটিক হতে পারবেন না। তার কারণ এই চেক অ্যান্ড ব্যালেন্স। কালকে বলছেন, আপনি বলছেন যে জুডিশিয়ারি কেন ওই বসে বসে কে টেন্টেড কে আনটেন্টেড এটা বিচার করবে এবং তুলে তুলে দেখাবে, তার কপালে একটা টিপ লাগিয়ে দেবে, তুমি যোগ্য, তুমি অযোগ্য, তুমি টেন্টেড, তুমি আনটেন্টেড। না, ভারতবর্ষের জুডিশিয়ারি, ভারতবর্ষের সংবিধান ভারতবর্ষের জুডিশিয়ারিকে এই ক্ষমতা দেয়নি। এই যে বলছেন যে জেএসএসসি এই এত কুকর্ম করলো, তাকেই দায়িত্ব দিয়েছিলেন, তাকেই আবার দায়িত্ব দিলেন, এটা কে ঠিক করবে? এটা ঠিক করবে সরকার। কারণ এসএসসি অ্যাক্টে সরকারকে এই ক্ষমতা দেওয়া আছে, সরকার ডাইরেকশন দিতে পারে, সরকার রুল ফ্রেমিং করতে পারে, সরকার ডিসলভ করতে পারে। এটা ভারতবর্ষের জুডিশিয়ারিকে দেওয়া হয়নি। জুডিশিয়ারি সেটা ইন্টারপ্রেট করে দেখবে সেটা সঠিক হয়েছে নাকি বেঠিক হয়েছে। এটাই ভারতবর্ষের এই ভারতবর্ষের এই বহুত্ববাদী ভারতবর্ষ, ইউনিটি ইন ডাইভার্সিটির ভারতবর্ষ, এই চেক অ্যান্ড ব্যালেন্সের জন্য ভারতবর্ষ টিকে আছে। আমি আপনার সঙ্গে সহমত হতাম যদি ভারতবর্ষের মনোটনি তৈরি হতো। আমি আপনার সঙ্গে সহমত হব না এই কারণে, কারণ যদি মনোটনি তৈরি করা হয়, একাত্মবাদ তৈরি করা হয় বহুত্ববাদের জায়গায়, তাহলে কিন্তু ভারতবর্ষের যে বেসিক সেটা নষ্ট হয়ে যাবে। এই ভারতবর্ষের জুডিশিয়ারি ভারতবর্ষের সংবিধান রক্ষা করেছে। আপনি আমি আজকে ফ্রিলি কথা বলতে পারি, তার কারণ ভারতবর্ষের জুডিশিয়ারি থেকে বেসিক স্ট্রাকচার ডক্ট্রিন উঠে এসেছিল, ইউনিক প্রিন্সিপাল। যা চাইলেও আজকে মনে হচ্ছে আমার ওই সেকুলার শব্দটা পছন্দ নয়, ছুঁড়ে ফেলে দেবো গঙ্গার জলে, পারবেন না। তার কারণ ভারতবর্ষের এই জুডিশিয়ারি বেসিক প্রিন্সিপাল, এই তত্ত্ব, বেসিক স্ট্রাকচার যে প্রিন্সিপাল, সেই তত্ত্ব ইভলভ করিয়েছে কেশবানন্দ ভারতী।
ফলে ভারতবর্ষের এই যে চেক অ্যান্ড ব্যালেন্স থাকার জন্যই আপনি চাইলেও জুডিশিয়ারি সব করতে পারে না। এই ক্ষেত্রেই ভারতবর্ষের নাগরিকরাই সর্বশেষ দায়ী নেয় এবং ভারতবর্ষের নাগরিকদের সঠিক বিচার করতে হবে। সঠিক বিচার যদি আপনি প্রথমেই বিচারে ভুল করে দেন, আপনি যদি ঠিক করেন যে আমি অমুক ব্যক্তিকে যে চাইবে বারবার করাপ্ট অ্যাক্ট হোক তাকেই নির্বাচিত করব বারবার, দিয়ে চাইবেন আমার সাথে যোগ্য বিচার হোক, সঠিক বিচার হোক, কোনোদিন হবে না। আর এই করাপশনটা, এটা ছিল পলিটিক্যাল করাপশন। যতক্ষণ বলে, না না আমি তো পলিটিক্স বুঝি না, অতএব আমি, আমি আমারটা বুঝে নেব। আপনি যদি আপনার রাইট বুঝতে চান আপনাকে ডিউটিফুল হতে হবে, আপনি যদি আপনার অধিকার বুঝতে চান আপনাকে কর্তব্যপরায়ণ হতে হবে। আর আপনার প্রথম এবং প্রাথমিক কর্তব্য নিজের বিচার ঠিক করা। আপনি যদি নিজের বিচার ভুল করেন আপনি বারবার ভুল বিচারের শিকার হবেন। ভারতবর্ষের বিচার মানে হচ্ছে একটা holistic idea, not a utopian idea. ধন্যবাদ আপনাদের প্রত্যেক।